নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি soyabean do pyaza। খেতে দুর্দান্ত হয়। আমাদের প্রতিদিনের যে একটা চিন্তা থাকে যে রাত্রে ডিনারে রুটির সাথে কি করব, তো এরকম একটা রেসিপি যদি আপনাদের ডিনারে থাকে মন একদম খুশি হয়ে যাবে এবং খুবই টেস্টি এবং হেলদি তো বটেই। তো প্রথমে সয়াবিন নিয়েছি, যেটাকে গরম জলে লবণ আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেব। একটু ফুটে উঠলেই ওটা জল ঝরিয়ে নেব। একটা ছাকনা দেওয়া কোনো এতে বা কোনো ঝুড়ির মধ্যে দিয়েও পুরোটা জল ঝরিয়ে নিতে হবে। তারপর এটাকে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে জলটাকে চেপে চেপে বের করে নিয়ে একটা বাটির মধ্যে নিতে হবে। তারপর ম্যারিনেট করতে হবে। লবণ, আদা বাটা, কাঁচা লঙ্কা, রসুন বাটা আর বেসন, এটা দিয়ে ম্যারিনেট করতে হবে। আর এর সাথে একটু কর্নফ্লাওয়ার দিতে হবে। এবার ভালো করে এটাকে মেখে রাখতে হবে। 10 মিনিট মতো মেখে রাখবো এটাকে আমি। এই রেসিপিটা অবশ্যই করবেন, খুবই টেস্টি হয়, খুব টেস্টি হয়, হেলদিও বটে, বাচ্চারা খুব ভালোবাসবে। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দেব। তারপর যে ম্যারিনেট করা সয়াবিনগুলো ওগুলোকে ভেজে নেব। একবারে পুরোটা দেব না, হাফ হাফ করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরকম একটু গোল্ডেন ব্রাউন কালার এসছে যখন, তখন এবার সয়াবিনগুলো তুলে নেব। এবার যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে একটু ডুমো করে কাটা আলু ভেজে নেব। আলুটা এখানে একদমই অপশানাল, ইচ্ছে হলে দেবেন, নয় আলু যদি কোনো কারণে খাওয়ার অসুবিধে থাকে বা খেতে পছন্দ না করেন তাহলে অবশ্যই আলুটা স্কিপ করে যাবেন। আলুটা লবণ আর একটু হলুদ দিয়ে ভাজবো। ভালো করে ভাজতে হবে আলুটা। আলুটা ভাজা হয়ে গেলে আলুটা তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে, প্রয়োজন হলে আর একটু তেল দেবেন, আর যদি তেল বেশি থাকে তাহলে আর দেওয়ার দরকার নেই। আমি একটু তেল দিয়েছি অল্প। এবার জিরে ফোড়ন দেব। জিরেটা একটু ভাজা ভাজা হবে, তারপর এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছি। পেঁয়াজটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ ভাজতে হবে, যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়, কিন্তু একদম কালো হয়ে যাতে না যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে। এবার একটা পেস্ট বানিয়ে রেখেছি, ওটা দিয়ে দেব। রসুন, পেঁয়াজ আর লঙ্কা। এবার ওটা দিয়ে মশলাটা একটু কষবো, তারপর আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে আবার কষবো, তারপর হলুদ দিয়ে দেবো।
সব মশলা একবার করে দিয়ে একটু করে কষে নিয়ে তারপর আবার মশলা দেব, তাতে স্বাদও দ্বিগুণ হবে। এবার কাশ্মীরি লঙ্কা দেব, ধনে গুঁড়ো দেব। এবার মশলাটাকে বেশ কিছুটা সময় নিয়ে কষবো, যাতে মশলার যে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো মশলার সাথে কষাও হবে বা সিদ্ধও হয়ে যাবে। যেহেতু সয়াবিনটা আমি সিদ্ধ করে ফ্রাই করে রেখেছি, তাই ওটা তো সিদ্ধ হয়ে আছে, অলরেডি কুকড হয়ে আছে। আর আলুটাও হয়ে আছে, কিন্তু আলুটা একটু সিদ্ধ হতে টাইম নেয়, তাই আলুটা আগে দিয়ে দিয়েছি। এবার টমেটো দিয়ে দেবো। এবার টমেটো, আলু, মশলা সব শুদ্ধ ভালো করে কষবো। মিনিট 2-3 ধরে এটাকে আমি কষবো। এবার লবণ দেবো টমেটোগুলো নরম হয়ে যাওয়ার জন্য। টমেটোগুলো যদি পেস্ট হয়ে যায় তাহলে বেশ সুন্দর হবে গ্রেভিটা। সামান্য একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আমি রান্নাতে খুব একটা তেল ব্যবহার করি না, অবশ্যই সেটা খেয়াল করবেন যারা রীতিমতো আমার চ্যানেলটাকে ফলো করেন। এরকমভাবে গরম জল দিয়ে, গরম জলের ছেটা দিয়ে এরকমভাবে রান্না করলে টেস্ট কিন্তু একদমই খারাপ হয় না, অথচ শরীরও ঠিক থাকে। এবার মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ এদিকে একটু বাটার দিয়েছি। বাটারের মধ্যে ডুমো করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে একটু যেটাকে সতে করা বলে সেরকম আর কি করে নিয়েছি। এদিকে গ্রেভি একদম তৈরি হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখুন। রংটাও যদি ঠিকঠাক না হয় খাওয়ার ইচ্ছেটা তো জাগবে না, না কালার দেখে খাওয়ার ইচ্ছেটাও জাগে। আর খাওয়ার যখন ইচ্ছে জাগে সেই অবস্থায় খাওয়া হলে সেটা আমাদের শরীরের পক্ষেও ভালো। এবার যে সয়াবিনগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার ওটা মশলার সাথে কষে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আর ঢাকাটা খুলে দেখুন তেলগুলো কেমন ভেসে আসছে, তো একদম কষা তো হয়ে গেছে। এবার আগে থেকে গরম জল তো করেই রেখেছি, যেটা আমি প্রত্যেকটা রান্নাতেই ব্যবহার করি। একটু গরম জল দিয়ে দেবো, খুব বেশি জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য চিনি দেব। এবার এটাকে ঢেকে দেব।
এবার ঢাকাটা খুলে দেখুন একদম হয়ে গেছে আলু সব। এবার যেটা আমি টমেটো ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে এটাকে একটু সতে করে রেখেছিলাম। এটা সাদা তেল বা বাটার যে কোনো কিছুতেই করা যায়। এবার ভালো করে মিশিয়ে নেব, তাহলেই হয়ে যাবে soyabean do pyaza. Dinner বা লাঞ্চ যে কোনো কিছুর সাথেই জমে যাবে। অবশ্যই বানাবেন, খেতে খুবই টেস্টি। এবার গরম মশলা ছড়িয়ে দেবো আর ওপর থেকে একটু ধনে পাতা দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে টেস্টি টেস্টি গরম গরম soyabean do pyaza. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এবং সয়াবিনের আরও কিছু রেসিপি দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট।